বন্ধুরা, ভগবান jagannath আগেই সাবধান করেছেন যে খিদে পেলে মরে গেলেও উল্টো রথের দিন ভুলেও মুখে তুলবেন না এই চারটি সবজি। আর আপনারা যদি ভুল করে এই চারটি সবজি খাদ্য হিসাবে গ্রহণ করেন তাহলে আপনার পরিবারের অমঙ্গল হবে সুনিশ্চিত, বিশেষ করে স্বামী সন্তানের ক্ষতি হবে। তাই বন্ধুরা, এই বিষয়টি মেনে চলার অবশ্যই চেষ্টা করবেন। আপনারা যদি উল্টো রথের দিন এই সবজিগুলি খান তাহলে নিজের বিপদ নিজেরাই ডেকে আনবেন। আপনি ঠিকই শুনেছেন, নরক সমান যন্ত্রণা আপনার জীবনে নেমে আসবে, আপনার পরিবার ছারখার হয়ে যাবে, আর তার সঙ্গে জীবনে আর্থিক কষ্ট লেগেই থাকবে। আপনার বাড়িতে বাস্তুদোষ সৃষ্টি হবে, অশুভ শক্তি বৃদ্ধি পাবে, যার ফলে আপনারা কোটিপতি থেকে ভিখারিও হয়ে যেতে পারেন। সংসার জ্বলে পুড়ে নষ্ট হয়ে যাবে, দারিদ্রতা নেমে আসবে। এই চারটি খাবার বাড়ির মধ্যে যেমন রান্না করা যাবে না, তেমনি বাড়ির বাইরেও কোথাও খাওয়া যাবে না। তাহলে আপনার ও আপনার পরিবারের সকল সদস্য চরম বিপদের সম্মুখীন হবে, কারণ এই চারটি খাবার jagannath দেবের সঙ্গে বিশেষভাবে সম্পর্কিত। বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ, আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। আর jagannath দেবের আশীর্বাদ এবং কৃপা লাভের জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় jagannath এর জয়। বন্ধুরা, সবার প্রথমে জানাবো কোন সেই চারটি বিশেষ খাবার বা সবজি যেগুলি ভুল করেও রথের দিন মুখে তুলবেন না। আর সেই সবজিগুলির মধ্যে প্রথমটি হচ্ছে পটল। আপনারা শুনে অবাক হচ্ছেন তো? ঠিকই শুনেছেন, এই পবিত্র রথের দিন আপনারা পটল খাবেন না। শাস্ত্রে বলা হয়েছে যে প্রভু jagannath দেব জ্বরে আক্রান্ত হয়, সেই জ্বরে তিনি রাজশয্যার বদলে পটলের বালিশের মধ্যে তিনি শুয়ে থাকেন রথযাত্রার দিন পর্যন্ত। তাই কোনো ভক্ত যদি রথের দিন পটল খায় তাহলে প্রভু jagannath দেব তার উপর রুষ্ট হন। দ্বিতীয় খাবারটি হলো শাক। এই পবিত্র রথের দিন কোনো শাক খাবেন না। শাক জাতীয় যে কোনো খাদ্য, বিশেষ করে কলমি শাক, নোটে শাক, লাল শাক, পুঁই শাক এবং লাউ শাক, এই সমস্ত শাকগুলি আপনারা ভুলেও রথের দিন খাবেন না। আমাদের শাস্ত্র মতে প্রভু jagannath, বলরাম ও সুভদ্রার স্নানযাত্রা থেকে শুরু করে rathyatra পর্যন্ত জ্বরে আক্রান্ত হওয়াকালীন সময়ে পটলের বালিশে মাথা রেখে কলমি শয্যার মধ্যে তিনি শুয়ে থাকেন। তাই এই পবিত্র রথের দিন কলমি শাক ও পটল স্পর্শও করা যাবে না।
এরপর তৃতীয় যে খাবারটির কথা আপনাদের বলবো সেটি হলো তেতো জাতীয় যে কোনো জিনিস, যেমন উচ্ছে বা করলা ভুল করেও এই দিনে খাবেন না। কারণ আমরা সকলেই জানি প্রভু জগন্নাথের কাঠামোটি নিম কাঠ দিয়ে তৈরি করা হয়, তাই রথের দিন নিম পাতা তো একেবারেই খাওয়া যাবে না। এর সাথে যদি যে কোনো তেতো জাতীয় খাবার খাওয়া থেকে নিজেকে বিরত রাখতে পারেন তাহলে আপনার এবং আপনার পরিবারের অবশ্যই মঙ্গল হবে। উল্টো রথের দিন বিশেষভাবে যে খাবারটি একেবারেই খাওয়া উচিত নয়, কোনো সামুদ্রিক জিনিসপত্র। শাস্ত্র মতে মনে করা হয় এদিন নিরামিষ খাবার খাওয়া অতি অবশ্যই প্রয়োজন। আমরা অনেকেই ছুটির দিন হিসাবে এই সমস্ত দিনগুলিতে মাছ মাংস খেয়ে থাকি, যেটি করা একেবারেই উচিত নয়। এছাড়াও সামুদ্রিক মাছ, কাঁকড়া না খাওয়ার কারণ হলো jagannath দেবের বিগ্রহ নির্মাণের নিম কাঠ বা দারুব্রহ্ম কাঠ সমুদ্র দিয়েই ভেসে এসেছিল এবং jagannath দেব সমুদ্রের পাশেই অবস্থান করছেন। প্রভু jagannath দেব জগতের নাথ, আর এটাও বলা হয় তিনি পুরীর রক্ষাকর্তা, তাই তিনি জলেরও রক্ষাকর্তা। এজন্য অন্তত একটা দিন আমিষ আহার বা সামুদ্রিক দ্রব্য খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। আমি আশা করব আপনারা প্রভু jagannath দেবের কৃপা খুব ভালোভাবে পাবেন। বন্ধুরা, এই কতকগুলি জিনিস আপনারা ভুল করেও উল্টো রথের দিন খাবেন না। এই জিনিসগুলির মধ্যে প্রথমত হচ্ছে পটল, দ্বিতীয়টি হচ্ছে শাক জাতীয় জিনিস। আর সকল প্রকার শাক যদি আপনারা না মানতে পারেন, অন্ততপক্ষে কলমি শাক আপনি এই দিনে খাবেন না। তৃতীয় হচ্ছে তেতো জাতীয় যে কোনো জিনিস এবং চতুর্থ হলো দারুব্রহ্ম কাঠ এবং নেশা জাতীয় দ্রব্য ভুলেও খাবেন না। আপনারা যদি উল্টো রথের দিন নিরামিষ খাবার খেতে পারেন তাহলে সেটি খুবই ভালো। আমরা অনেকেই উল্টো রথের দিনটি পালন করি, আবার অনেকেই করি না। কিন্তু পালন করি বা না করি, এই তিন চারটি খাবার খাওয়া থেকে নিজেকে বিরত রাখা উচিত। না হলে আপনার সংসারে দারিদ্রতা বাসা বাঁধবে, আপনি কোটিপতি থেকে ভিখারিও হয়ে যেতে পারেন, আপনার স্বাস্থ্য বিনষ্ট হবে, সংসারে অশান্তি, রোগ ব্যাধির আনাগোনা লেগেই থাকবে। এই সমস্ত খাবারগুলি রথের দিন খাদ্য হিসাবে গ্রহণ করলে jagannath দেব আপনার উপর অত্যন্ত রুষ্ট হবেন, আপনাকে কেউ রক্ষা করতে পারবে না।